দেখো আমার মেয়ে কন্যাদের পা ধোয়ে দিচ্ছে, পা ধোয়ায় সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। আজকে ওরা শেরাওয়ালি মাতা আমাদের কাছে কন্যা পূজা করে। এই দিল্লিতে কন্যা পূজা করতে হয়। দেখো পুরি, আলুর তরকারি আর সুজির হালুয়া, এগুলো দিয়ে এখানে পুজো দেয়। দেখো এই তো মেয়েরা দেখো কি সুন্দর খাচ্ছে, বাচ্চারা সব আসে, কত ভালো লাগে দেখেছো। 9টা মেয়ে এসেছে, এবার একটু কম এসেছে, একদম অনেক আসে, অনেক বাচ্চা কাচ্চা সবাই আসে, কিন্তু আজকে কম এসেছে। এই তো বাচ্চারা দেখো কি সুন্দর বসে খাচ্ছে, সেই মজা পাচ্ছে বাচ্চারা, সেই মজা পায়। পূজা করতে হয় আজকে। এই যে খাবে আবার নিয়ে চলে যাবে। আজকে তো শেরাওয়ালি মাতা, সবাই দেখো।
जय
जोर से बोलो।
जय माता दी।
सारे बोलो।
जय माता दी।
मिलकर बोलो।
जय माता दी।
आवाज नहीं आई।
बोलो चिल्लाओ जय माता दी।
जोर से चिल्लाओ, जोर से चिल्लाओ। पानी पानी।